দু হাজার ষোলো থেকে অদ্যাবধি দু হাজার আঠারো পর্যন্ত লভ্যাংশ তো দূরের কথা, আমাদের যে মূলধনগুলো, এই মূলধনগুলো মানে সে তারা দিতে অপারগ। তো এই আলোচনাগুলো বিভিন্ন সময় তার সাথে কখনো একা একই, কখনো সম্মিলিতভাবে, এবং ইবরাতে গিয়েও এই বিষয়গুলো আলোচনা করছি। সবশেষ এই কথা পর্যন্ত বলেছি যে আমাদের লভ্যাংশের কোনো প্রয়োজন নাই, আমার যে মূল বিনিয়োগ, এই বিনিয়োগকৃত টাকাগুলো আমরা ফেরত চাই, আমরা লভ্যাংশের প্রয়োজন নাই, বিনিয়োগ টাকাগুলো আমরা চাই। আমাদের নিজেদের বিদেশে অর্জিত যে অর্থগুলো, আমরা সব অর্থগুলো এখানে আমরা বিনিয়োগ করছি। এখন আমাদের সর্বশেষ একেবারে দেওয়ালে পিঠ হয়ে গেছে, এই অবস্থায় তার কাছ থেকে আমরা চাই, সে বিভিন্ন তাল বাহানা করে আমাদেরকে পাশ কাটিয়ে যাচ্ছে। সর্বশেষ যেটা হয়েছে সেটা হলো রমজানে তার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ হয়, কখনো ফোন রিসিভ করে কখনো করে না। তো যখনই হয় তখন বলে যে রমজানের শেষ নাগাদ এই মিলটা বিক্রি করে আমাদের যারা শেয়ার হোল্ডার আছে ওনাদেরকে, বিনিয়োগকারীদেরকে পাওনা পরিশোধ করে দিবে। তো এরপরে বলে রমজানের শেষ নাগাদ হলো না, রমজানের শেষে প্রথম সপ্তাহে, রমজান শেষে প্রথম সপ্তাহে হবে, কিন্তু প্রথম সপ্তাহে সে সন্দেহ আসে না।
জি।
তো বিগত যেই এই পহেলা জুলাইয়ের যে ঘটনাটি, একটা দশ মিনিটের সময় এনাম নাহারা তাকে পায়,
মাওলানা হাফেজ কালামকে, উনি ইবরের কোন পদে আছে?
হাফেজ মোহাম্মদ আবুল কালামকে। উনি আছে ইবরার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর।
জি জি জি
এবং আমার যে চারটা কিস্তিতে ছয় লক্ষ টাকা চেক, ও প্রত্যেকটা চেকের মধ্যে তার সিল এবং স্বাক্ষর আছে।
জি।
দ্বিতীয় জন হচ্ছেন আরিফুল ইসলাম, আরিফুল ইসলাম উনি হলেন ইবরার চেয়ারম্যান। তো
অর্থাৎ হাফেজ মাওলানা আরিফুর রহমান তানভীর নামে পরিচিত।
তানভীর নামে যেটা আরিফুল ইসলাম হচ্ছে তার ওখানে সিলের মধ্যে তার আরিফুল ইসলাম তানভীর নামে পরিচয়, তার বাপকেও আপনারা ভালো করে চিনেন।
জি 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 জি
তো আমি তখন যাকে তখন যাকে প্রশ্ন করলাম যে ভাই টাকার বিষয়ে আপনারা কি করছেন, উনি আমার চোখে চোখে তাকাইয়ে কথা বলতে রাজি নেই, নিচের দিকে ছাইয়া কথা বলে, বলে যে কি এটা এখনো কোনো কিছু হয়নি, তো আপনারা কি টাকা দিতে পারবেন? এই প্রশ্নের উত্তরে উনি বলে এটা আল্লাহ ভালো জানে। তো আমি বললাম টাকাগুলা কি আল্লাহকে দিয়েছি না আপনাকে দিয়েছি?
জি
আমার প্রশ্ন কাউন্টার করলাম আমি, এই কথার কোনো উত্তর দেয়নি।
জি
তো এরপরও আমি বললাম যে আপনারা কি আসলে কি মাটিতে যাওয়ার আগে এই মানুষের পাওনাগুলো কি পরিশোধ করা আপনাদের সম্ভব বা এরকম কোনো আশা আছে?
জি
তাও বলে এটা আল্লাহ ভালো জানে।
এর এক পর্যায়ে মানে কি কথা কাটাকাটি হয়েছে, এই কথা কাটাকাটিতে বস আমি ওখান থেকে বিদায় নিয়ে চলে আসলাম।
জি
রাত সাড়ে নটায় ওই দিন এক তারিখ, ওই দিন রাত সাড়ে নয়টার দিকে আমি ঘরে একা একই নামাজ পড়ছিলাম।
জি
এমত অবস্থায় আমার ঘরের বাসার চতুর্পাশে সাদা পোশাকধারী পুলিশ গেল এবং তিনজন সাদা পোশাকধারী আমার দরজা নক করে আমার নাম বলে আমার ঘরে প্রবেশ করে। আমি নামাজ শেষ করা পর্যন্ত ওনারা দাঁড়িয়েছিলেন।
জি জি
এরপরে বলেন যে আপনি অমুক? বলে হ্যাঁ। তো একটু আসেন থানায়, ওসি সাহেব আপনার সাথে কিছু কথা আছে। তো আমি বললাম বিষয় কি, ব্যাপার কি, আপনাকে আমাকে খুলে বলেন।
জি,
থানায় আমি যেতে হবে, আমার এখন একান্ন বাউন্ন বছর বয়স, আমার দাদা পর্যন্ত কখনো থানায় যায় যাওয়ার মতো কোনো কিছু হয়নি, বলেন বিষয় কি? সব বিষয় থানায় গেলে শুনতে পাবে। তো আমি থানায় গেলাম। তো মূলত ওনাদের বিষয় উদ্দেশ্য, ওসি সাহেবদেরকে আমি ধন্যবাদ জানাই, ওনাদের উদ্দেশ্য ছিল সুন্দর যে ওনারা থানার মধ্যে এটাকে যে একটু হটটক হয়েছে এটাকে মীমাংসা করা, মীমাংসা করা ওনাদেরকে আমি
মীমাংসা করার জন্য।
জি
ধন্যবাদ জানাই ওসি সাহেবকে। ওনাদের উদ্দেশ্য ছিল মীমাংসা করা। তো আমি থানায় গেলাম ওনাদের সাথে অভয়ে একেবারে থানায় চলে গেলাম। যাওয়ার পাঁচ মিনিটের মাথায় দুইজন সাংবাদিক, আমি তখনও ওদেরকে চিনি না,
আচ্ছা,
জি জি
তখনও আমি ওদেরকে চিনি না। সাংবাদিক প্রবেশ করলো ওসি সাহেবের চেম্বারে। ঢুকতেই ওসি সাহেব প্রশ্ন করলেন, কে, কি হয়েছে, তোমাদেরকে খবর কে বলছে? তো এই দুইজন সাংবাদিক বলে, শুনেছি জঙ্গি নাকি ধরা পড়ছে,
জি জি ওই অর্থাৎ আমরা যেটা জানতে পারি, মানে আপনার যে বক্তব্য, অর্থাৎ ওরা আপনাকে যেটা বলছে সেটা হলো যে কি জঙ্গি ধরা পড়ছে, আমরা ওই কারণে আসছি,
খুব অট্ট হাসি দিয়ে
ওই কারণে
আসছে,
এটাই বলছে।
আসছে।
এটাই বলছি, এটাই বলছি।
আচ্ছা আচ্ছা
জি জি
আচ্ছা বলে তো ওরা আমাকে বিভিন্ন বিব্রতকর প্রশ্ন করছে। যেমন আমার নাম ধাম জানার পরে বলে যে আপনি দোহারহাট ইয়াতে গন্ডগোলের সাথে আপনি জড়িত, আপনি জঙ্গি। তো আমি প্রশ্ন করলাম, আমি জঙ্গি না, আমি জঙ্গি বেশ, আপনি প্রমাণ করেন দোহারহাট গন্ডগোলে আমার কোনো থানাতে কোনো এজাহার আছে কিনা, কোনো লিস্ট আছে কিনা, আপনি প্রমাণ করেন। তো আপনি বোমা তৈরি করেন। আমি বলে বোমা তৈরি করার একটা আমাকে একটা প্রমাণ দেন, আমাকে কেউ অ্যারেস্ট করতে হবে না, আমি নিজের স্বেচ্ছায় আমি কারা।
আচ্ছা আচ্ছা, এটা কি দুজন সাংবাদিকে বলছে না একজন বলতেছে?
এটা হচ্ছে শরীফুল ইসলাম, শরীফুদ্দিন বাংলা ভিশন, বাংলা ভিশনের এরকম টিভি চ্যানেলটা আমার সামনে ইয়ে ছিল।
শরীফুদ্দিন সন্দ্বীপী, বাংলা ভিশন। আচ্ছা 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 আচ্ছা
এরপরে বিব্রতকর প্রশ্ন, আপনি বোমা তৈরি করেন।
আচ্ছা আচ্ছা,
আমি কি বোমা তৈরি করি আমি এই বয়সে?
জি।
আমার পুরো যৌবনকালটা আমি বিদেশে কাটাই দিলাম, এখন শেষ বয়সে আমি দেশে আসি, দিনের সেবা করতেছি, এখন আমি বোমা তৈরি করি। তো ঠিক আছে, আপনি প্রমাণ দেখান। উনি প্রমাণ দেখাবেন, এই উত্তরে উনি কোনো কিছু আমার না কাউন্টার করতে পারে নাই, কাউন্টার করতে পারে নাই।
কোনো উত্তর দিতে পারে নাই, উত্তর দিতে পারে নাই। জি
এরপরে বিভিন্ন প্রশ্ন করার শেষে তো আমাদের লোকজন, আমার অভিভাবক হইয়া যারা গেছেন, ওনারা একবার আমাকে এরপরে ওখান থেকে নিয়ে ওসি সাহেবের ইয়াতে নির্দেশে তথ্য অনুসন্ধানী দপ্তরে নিয়ে গেছে, যেটা ওইখানকার ভিতরে, থানার
জি
জি জি।
ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওখানে
অর্থাৎ আপনাকে আপনাকে যখন এই থানার মধ্যে থানার মধ্যে অন্য স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, তখন আপনার ওই দুইজন সংবাদকর্মী মানে নির্দেশে আপনাকে নিয়ে যাওয়া হয়েছে, এটাই?
ওদের নির্দেশে নিছে নাকি জঙ্গি বলার নির্দেশে নিছে নাকি?
না, এই কথাটা আমি আরেকটু ক্লিয়ার করি।
জি জি, আরেকটু ক্লিয়ার করেন।
সেটা হচ্ছে এখান থেকে উঠাইয়া তথ্য অনুসন্ধানের যিনি আছেন, তদন্ত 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 হ্যাঁ
জি জি জি। তদন্ত তদন্ত।
জি জি।
তদন্ত কর্মকর্তার চেম্বারে নিয়ে গেছে। তদন্ত কর্মকর্তার চেম্বারে নিয়ে সেখানে আমাকে বিভিন্ন প্রশ্ন করা হয়, আপনি জামাত ইসলাম করেন করেন নাকি? আমি বলছেন না, আমি জামাত ইসলাম করি না, আমি কোনো রাজনীতি করি না।
আচ্ছা। জি জি।
আমার সাথে এই সব রাজনৈতিক দলের নেতাদের সাথে সুসম্পর্ক। ইভেন আমি যে মসজিদের খতিব, সেখানের অন্যতম একজন ব্যক্তিত্ব জনাব মশিউর রহমান বেলাল সাহেব আমার পিছনে প্রত্যেক জুমায় নামাজ আদায় করেন, আমার সাথে ওনার সুসম্পর্ক। এভাবে বিভিন্ন কাউন্টার উনি আমাকে ইয়া করে যে আপনি আপনার যে যুবলীগের যে আপনার পদবি এই ইয়া দিবেন, এটা দেখাই উনি কোন পদ আছে, উনি কোন পদ আছে, ওখানে রাখি। আচ্ছা, আমি যেহেতু রাজনীতি করি না, আমি কি এতগুলো প্রশ্ন করতে পারি?
আচ্ছা, যাক, বিভ্রান্তিকর প্রশ্ন আপনাকে করতেছে।
করছে।
আচ্ছা।
এরপরে আমাকে এক পর্যায়ে বলতেছে যে মানে কি এটা গোপনীয়ের মতো, মানে হাজতে দেওয়া হবে, হাজতে দেওয়া হবে, হুমকি, হাজতে দেওয়া হবে।
জি জি। আচ্ছা, হুমকি দিতেছে আপনাকে। আচ্ছা আচ্ছা।
এরপরে ওসি সাহেব যে প্রশ্ন না করার দরকার তার চেয়ে বেশি প্রশ্ন এই সংবাদকর্মী, এই দুইজন সাংবাদিকই আমাকে করতে হবে, শরীফুদ্দিন সন্দীপী এবং অপু দৈনিক আজাদের যে জি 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 জি।
জি। হ্যাঁ, কে কে? শরীফুদ্দিন সন্দ্বীপী, অপু, মানে দৈনিক আজাদির যে সাংবাদিক, যে সন্দ্বীপ প্রতিনিধি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে আমার যারা প্রতিনিধি গেছেন আমাকে আমার সাথে আলোচনা করলেন যে ভাই, আপনার সম্মান তো রক্ষা করতে হবে, আপনি যেহেতু যে সকল অভিযোগগুলো আপনার বিরুদ্ধে উত্থাপন করা হয়েছে, আপনি তো এই সকল কোনো কিছুর ধারে কাছেও নাই, আমরা আপনাকে বিদেশ থেকে আসার পর থেকে আপনাকে চিনি, জানি, বর্তমান অবস্থাও আপনার জানি।
জি জি জি।
সেই পরিপ্রেক্ষিতে এখন আপনাকে উদ্ধার করা, আপনার সম্মান রক্ষা করা, এটা আমাদের মানবিক দায়িত্ব।
এই প্রশ্নটা কে করছিল?
আমার প্রতিনিধি হয়ে যাবে, আমার প্রতিনিধি।
ও আচ্ছা, আপনার প্রতিনিধি যারা গেছে।
জি জি।
তো আমি কে বলেন এখন কি করার? বলে এখন তো সাংবাদিকেরা পঞ্চাশ হাজার টাকা আপনার মুক্তিপণ করতেছে, অর্থাৎ আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দেন তাহলে আপনি নিরাপদ হিসাবে এখান থেকে বের হবেন, আর না হলে আপনাকে জঙ্গি তালিকা কইরা টিভি চ্যানেলের সরাসরি সাক্ষাৎ নিয়ে আপনাকে সম্প্রচার।
আচ্ছা, তখন ইয়া কোথায়, ওই যে থানার ওসি, থানা কর্মকর্তারা কোথায়?
ওনারা ছিলেন
ও আচ্ছা, তখন আপনি বাইরে, থানা থেকে বাইরে চলে আসছেন।
অর্থাৎ বাইরে বাইরে না, অর্থাৎ আপনাকে
বাহিরে চলি না, থানার ভিতরে।
ও আচ্ছা,
আপনাকে থানার উন্নত স্থানে সরিয়ে নেওয়ার পরে পঞ্চাশ হাজার টাকার চাপ দেওয়া হয়েছে
আমার অভিভাবক,
আপনার
আপনার অভিভাবককে।
আমার অভিভাবক,
অভিভাবককে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি জি।
আমার অভিভাবকেরা তো আর আমার বিরুদ্ধে কথা বলবেন না, আমার অভিভাবকরা তো আমার বিরুদ্ধে কথা বলবেন না।
তারপর? জি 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 জি।
তো ওনারা, আমি বললাম দেখেন, এটা তো আমার উপর একটা নির্যাতন, আমার উপর একটা প্রহসন।
জি,
আমি আসলাম, আমি ইব্রা কোম্পানি থেকে ছয় লক্ষ টাকা পাবো, আমার টাকা পাওয়ার জন্য আমি হয়তো হটপট করছি, সেটা সেটা না হয় একটা মীমাংসা হবে, সেই মীমাংসা না গিয়া উল্টো আমাকে এই সাদা জঙ্গি আখ্যায়িত চেষ্টা করা হচ্ছে এবং উল্টো আমার কাছ থেকে আরো পঞ্চাশ হাজার টাকা মুক্তিপণ মতোই দাবি করা হচ্ছে।
জঙ্গি বানানো আখ্যায়িত করার চেষ্টা করা হয়েছে, মুক্তিপণ চাইতেছে,
যদি না দিতে পারি তাহলে আমাকে টিভি চ্যানেলের মাধ্যমে সরাসরি সাক্ষাৎ দিয়ে জঙ্গি হিসেবে আমাকে আখ্যায়িত করা হবে এবং আমাকে হাজত খাটানো হবে।
জঙ্গি হিসেবে আখ্যায়িত করবে। আচ্ছা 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 আচ্ছা,
তো এই পরিপ্রেক্ষিতে আমার যারা অভিভাবক ছিলেন সম্মানিত, ওনারা পঁচিশ হাজার টাকা চুক্তির বিনিময়ে আমাকে উদ্ধার করা
একটু অফ করেন। জি সম্মানিত দর্শক, সম্মানিত সন্দ্বীপবাসী, আপনাদের উদ্দেশ্যে আমার যে ফেসবুক লাইভ বা আমার যে আমরা অনেক চেষ্টা করার পরে সেই হাফেজ আব্দুল্লাহকে আমরা পেয়েছি, ওনার সাক্ষাৎকার পেয়েছি এবং ইতিমধ্যে থলের বিড়াল বেরিয়ে এসেছে। আপনারা ওনার মুখ থেকে শুনতে পেরেছেন ওনাকে পঞ্চাশ হাজার টাকার জন্য চাপ দেওয়া হয়েছিল এবং উনি পঁচিশ হাজার টাকা সেখানে
দিতে রাজি হয়,
বাধ্য হচ্ছে।
দিতে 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 হচ্ছে
দিতে বাধ্য হয়েছে।
দিতে দিতে হচ্ছে, যা আপনারা ওনার মুখ থেকে
এখন এই মুহূর্তে শুনতে পাবেন।
এই মুহূর্তে শুনতে পাবেন।
হ্যাঁ, এই পঁচিশ হাজার টাকা আপনার কাছ থেকে মানে কারা নিচ্ছে?
আমার অভিভাবকদের পক্ষ থেকে সংবাদকর্মীরা নিচ্ছে এই দুইজন ছিল।
জি জি, সংবাদকর্মীরা নিচ্ছে। এটা কি থানা কর্মকর্তারা জানা না?
না না না, তবে ধন্যবাদ, আমি এই থানা কর্মকর্তা এসআই এসআইদেরকে আমি ধন্যবাদ জানাই। ওনারা যখন পরে শুনতে পেলেন যে এত টাকা আমার কাছ থেকে আদায় করা হচ্ছে, ওসি সাহেব দুঃখ প্রকাশ করছেন, সেজন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন কি আপনার কাছ থেকে টাকা নিয়ে ফেলছে ওরা?
এই তো এই এখানে হলো বিষয়।
জি জি,
কিন্তু এই ওসি সাহেব এই দুঃখ প্রকাশ করার আগেই টাকাটা নিয়ে ফেলছেন। ওসি সাহেব অলরেডি ডাকে দিছেন, এদিকে আসেন, আপনারা এদিকে আসেন, কিন্তু এদিকে আসার আগে টাকাটা ওনাদের পকেটে চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, টাকাটা কখন কোথায় দিছে? টাকাটা থানার ভিতর হয়ে গেছে লেনদেন,
থানার ভিতরে, থানার ভিতরে বলতে থানার এই কক্ষের বাহিরে, কক্ষের বাহিরে, বাহিরে আপনার ইয়েতে
কক্ষের বাহিরে? আচ্ছা, ঘিরার ভিতরে।
ঘিরের ভিতরে, ঘিরের ভিতরে
তখন ওই মুহূর্তে কোনো কর্মকর্তা ছিলেন না।
না না
আচ্ছা, এরপরে আপনি যখন টাকাটা দিয়ে দিলেন,
জি।
জি, আপনারা যেটা আমি চেষ্টা করেছি এবং ওনার থেকে আপনারা জানতে পারছেন যে লেনদেনটা, অর্থাৎ ওই দুজন সংবাদকর্মীর নামে অভিযোগ, তারা থানার অন্যত্র রুমে সরিয়ে নিয়ে এবং হাফেজ মাওলানা আব্দুল্লাহকে এবং তারা থানার বাইরে তার আত্মীয় আত্মীয়র মাধ্যমে পঁচিশ হাজার টাকা আদায় করেছেন, এটা তার মাধ্যমে শুনতে পেরেছেন। জি, পরবর্তী কি হয়েছে, কি ঘটনা হয়েছে ওটা আমাদেরকে একটু জানান।
এবং এক সংবাদকর্মী সম্ভবত অপু
অপু, আচ্ছা,
অপু আমাকে বলতেছে, আপনি কার সাথে আচরণ করেছেন আপনি জানেন?
জি,
হাফেজ আবুল কালাম এবং ওনার ফুফাতো ভাই কেফায়েত ভূঁইয়া, কেফায়েত ভূঁইয়া, উনি একজন ডাইরেক্টর ইবরার, আরেকজন ডাইরেক্টর প্রবাসী ব্যবসায়ী।
আচ্ছা,
উনি হলেন বাংলাদেশের প্রবাসীদের মধ্যে অন্যতম একজন ভিআইপি, যে বিদেশ যেতে চাইলে চার ঘন্টার ভিতরে সরকার তাকে টিকিট
দিতে বাধ্য।
দিতে বাধ্য।
আচ্ছা
তা আমি ওনাকে চিনি বা জানি না, এতটুকু আমি ওনার জানা আমার নাই, আমি নর্মালি এইভাবে করে ওনারা আমার কাছ থেকে টাকা,
আচ্ছা, মানে হুমকি দামকি দিয়ে আপনার কাছ থেকে টাকা আদায় করছে।
অর্থাৎ আমি যদি টাকা দিতে না পারি, আমার অভিভাবক যারা আছেন ওনারা যদি টাকা পরিশোধ না করেন, তাহলে আমাকে বোমা তৈরির কারিগর হিসেবে এবং জঙ্গিবাদ হিসেবে আখ্যায়িত দিয়ে আমাকে হাজত এবং টিভি মিডিয়াতে সরাসরি সম্প্রচারণ করার ব্যবস্থা করবে।
জি জি জি। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে শুনতে পেরেছেন হাফেজ আব্দুল্লাহ কাছ থেকে দুজন সংবাদকর্মী ওনার কাছ থেকে টাকা আদায় করছে জঙ্গির আখ্যায়িত দিয়ে। প্রিয় দর্শক, আপনারা এটা শুনে কতটা মর্মাহত হবেন যে সাংবাদিককে বাংলাদেশের দ্বিতীয় বিবেক বলা হয়, অর্থাৎ জাতির বিবেক। হ্যাঁ, যে সাংবাদিক জাতির বিবেকের কাজ করবে সে সাংবাদিক উল্টো তার মানে জনগণকে বিভ্রান্তি করে, ওনাকে বিভ্রান্তি করে টাকা আদায় করছে, চাঁদাবাজি করছে। এটা কত রকম জঘন্য অপরাধ সেটা আমার আর জানা নাই, আপনারা নিজেরা বুঝতে পারছেন। তো আমি সবশেষে এটুকু বলবো, যারা এই ধরনের কাজ করেছে অতি সত্বর আপনারা একত্রিত হয়ে, সন্দ্বীপের জনগণ একত্রিত হয়ে তাদেরকে আইনের আওতায় আনার ব্যবস্থা করেন। তারা কেন সাংবাদিকতাকে অপব্যবহার করলো, কেন সাংবাদিকতাকে তারা এভাবে অপকর্মের দিকে ঠেলে দিল? তাহলে বাকি যারা সাংবাদিক আছে তারা জনগণ সাংবাদিকের উপর থেকে উপর থেকে আস্থা চলে যাবে। হ্যাঁ, আমি সবশেষে এটুকু বলবো, যারা এই ধরনের কাজ করেছে তাদেরকে সন্দ্বীপ থেকে বিতাড়িত করা হোক। তারা সন্দ্বীপে থাকার কোনো অধিকার নাই। তারা সন্দ্বীপের মানুষ হয়ে সন্দ্বীপের মানুষের কাছ থেকে এমন ধরনের কাজ করে থাকে, তারা সন্দ্বীপের সন্দ্বীপের ছেলে না, তারা তো একটা জারক সন্তান হতে পারে। আপনারা কি মনে করেন? হুম, তো আমি সবশেষে ওনাকে বলবো যে, জি সুমন ভাই আপনি কিছু বলেন ওনাকে।
আমি আরেকটা কথা বলবো, এটা মূলত যতটুকু পরবর্তীতে আমি বুঝতে পেরেছি, ইবরার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হাফেজ আবুল কালাম
জি আরেকটা বলেন। হ্যাঁ, জি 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 হাফেজ আবুল কালাম
আবুল কালাম যেন কোনো ইনভেস্টার ইনভেস্টার আগামীতে তাদের পাওনাগুলো পাওয়ার ব্যাপারে জোরালো কোনো কথা বলতে না পারে, সেজন্য আমাকে দিয়া ফাঁসাইয়া আমাকে দিয়া এই দুইজন সাংবাদিককে তারা ক্রয় করে ক্রয় করে আমাকে ফাঁসানোর মাধ্যমে বাকি যত তিনশো জন ইনভেস্টার আছে সবকে স্তব্ধ করার জন্য এটা একটা পায়তারা করছে।
ক্রয় করে। আচ্ছা
এটা আমি স্পষ্ট বুঝতে পেরেছি তাদের কিছু ব্যবহারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, সম্মানিত সন্দ্বীপবাসী, আপনার আমরা আজ হাফেজ আব্দুল্লাহ সাহেব থেকে এবং তার মতো একজন ভদ্রলোকের কাছ থেকে সন্দ্বীপের মানুষ, আমরা সন্দ্বীপের মানুষ একের সাথে অন্যের সাথে একটা হৃদ্যতার সম্পর্ক আছে। আমরা সন্দ্বীপের মানুষ যেখানে থাকি না কেন একে অন্যের খোঁজখবর নিই। আমরা আজ লজ্জিত, আমরা আজ মর্মাহত সন্দ্বীপের মানুষ হয়ে সন্দ্বীপের মানুষ থেকে কিভাবে মোটা অঙ্কের বাণিজ্য করে, কিভাবে একজন ভদ্রলোককে, কিভাবে একজন হাফেজকে, কিভাবে একজন মাদ্রাসার
প্রধান
খতিবকে
প্রধানকে, একজন জুমার মসজিদের খতিবকে কিভাবে এভাবে একজন সন্দ্বীপের মানুষ হয়ে সন্দ্বীপের মানুষ হয়ে জঙ্গি বানাতে পারে, আমরা তার কাছ থেকে শুনি। আমি লজ্জাবোধ করেছি। আমি আমি তার কাছ থেকে আজকে সাক্ষাৎকারের পর থেকে আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি। আমরা লজ্জিত, আমরা মর্মাহত। আমরা সন্দ্বীপের সংবাদকর্মীর যেই গায়ে যে লোপন ধরেছে, আমরা এই জন্য লজ্জিত, আমরা এই জন্য মর্মাহত। আমি সর্বশেষ এই হাফেজ মাওলানা আব্দুল্লাহ সাহেবকে আব্দুল্লাহ সাহেবের কাছে আমরা আশা করব যে প্রকৃত সাংবাদিক যারা, প্রকৃত সংবাদকর্মী যারা, আমরা সন্দ্বীপের মানুষ, সন্দ্বীপের একের সাথে অন্যের হৃদ্যতার সম্পর্ক আছে। আপনি আমার এলাকাতে যাবেন, আমি আপনার এলাকাতে যাব, আপনি আমার সুখে দুঃখে থাকবেন, আমি আপনার সুখে দুঃখে থাকবো। এটাই আমরা সন্দ্বীপের মানুষ একে অপরের কাছে আশা করি। একজন মাওলানাকে এইভাবে জঙ্গি বানায়, একজন মাওলানাকে এইভাবে হেনস্থা করা, আমরা খুবই লজ্জিত, খুবই দুঃখিত, খুবই মর্মাহত। ধন্যবাদ। আজকের মতো লাইভ এখানে
আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করি।
সর্বশেষ আপনার সর্বশেষ আপনার যে প্রতিক্রিয়া, এটা আপনি একটু বলেন।
হুম, আমি এই সাংবাদিকতার নামে এই অপসাংবাদিকতা এবং চাঁদাবাজি যারা করে সাংবাদিকতার নামে পুরা সংবাদ জাতিকে, সংবাদকর্মীদেরকে কলুষিত যারা করছে, আমি এদের অপদস্থ যারা করে, আমি এদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করি।
অপদস্থ যারা করছে
এবং সে এরা যে চ্যানেলে কাজ করে, পত্রিকা হোক টিভি চ্যানেল হোক, ওদের সুনাম রক্ষার্থে ওই চ্যানেল এবং কর্তৃপক্ষ তাদেরকে যেন বহিষ্কার করে এবং দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করে, আমি এটা প্রত্যাশা করি।
ওদেরকে বহিষ্কার করে দেয়।
এবং তারা যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ না করতে
জি, ধন্যবাদ।
ভবিষ্যতে এদের কাজ না করে সেজন্য তো দৃষ্টান্তমূলক শাস্তি, এবং আমার মতো যেন কেউ সহজ সরল মানুষ হয়রানির শিকার শিকার না হয়।
পারে, এই ধর এর হয়রানির শিকার না হয়।
আজকে না হয় আপনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমি তো আপনাদেরকে দুটো পয়সা দিই নাই, আমি আপনাদেরকে চিনিও নাই, আপনাদের ফোন কন্ট্যাক্টও আমার সাথে নাই। আপনারা আমার হয়ে জাতির কল্যাণ স্বার্থে আপনারা যে প্রকৃত সংবাদ সংবাদকর্মী, সাংবাদিক, জনদরদি, এটাই প্রমাণ করছে যে আমি আপনাদেরকে চিনি না, আপনারা আমার এই টেবিল পর্যন্ত এসেছেন, আমার মাদ্রাসার আমার অফিস পর্যন্ত এসেছেন। এই জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা কি দিয়ে করব সেই বাসাও আমার কাছে নাই। তো কিন্তু আপনাদের মতো এরকম এই জনদরদি মানুষের পেশাকে যারা চাঁদাবাজিতে পরিণত করে, আমি তাদের দৃষ্টান্ত শাস্তি দেব।
ওকে, ধন্যবাদ। আজকের মতো আমরা এখানে শেষ করলাম।
ধন্যবাদ আপনাকে। আজকের মতো আমরা এখানে শেষ করলাম।
ধন্যবাদ।